বিরিয়ানি কার না পছন্দ আমাদের বলুন? তার মধ্যে আবার যদি হয় মটন বিরিয়ানি, তাহলে তো আর কথাই নয়। রাতের খাবার জমে ক্ষীর। এরম স্বাস্থ্যকর ঘরোয়া বিরিয়ানি একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা বাড়িতে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে এই আমার আমি একটা রেসিপি নিয়ে এসেছি, মাংসের, এই খাসির মাংস। এটা এইটা দেড় কিলো আছে। এই এই মাংসটা দিয়ে আজকে বিরিয়ানি করব।
কড়াইতে তেল গরম করা হচ্ছে, এরপর বেরেস্তা করে নেওয়া হবে।
পেঁয়াজ দেওয়া হবে।
প্রথমেই কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নেব, আর অন্যদিকে বাসমতি চাল ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট।
বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি।
মটন সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য একটু সিটি মেরে নেব কুকারে। মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য পরিমাণ মতো নুন দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়ে তারপর সিটি মেরে নেব কুকার। মোটামুটি ফিফটি টু সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নেব। আর বিরিয়ানিতে তো আলু মাস্ট। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে ভেজে নেব। এরম বড় বড় টুকরো করে আলু কেটেছি, সাথে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজবো। আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে ফেলবো।
ওই তেলেতেই চিনি দিয়ে দেবো কিছুটা পরিমাণে, যাতে ক্যারামেল হওয়ার জন্য, যাতে সুন্দর একটা কালচে কালার আসে মাংসে।
এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, এইগুলো আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নগুলো দিয়ে দিলাম, সঙ্গে তেজপাতা দেব।
ফোড়নটা রান্না হয়ে গেছে। এরপর আমি মাংসের গ্রেভির পেঁয়াজগুলো দিয়ে দেব।
মোটামুটি চারটে টমেটো আমি কেটে রেখেছি কুচি করে, টমেটোটা দিয়ে দেব। টমেটোগুলো ভালো করে গলে এলে, ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দেব, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেব। আদাটা একটু বেশিই লাগে খাসির মাংসে রসুন বাটার তুলনায়।
আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাবো যাতে মশলাগুলো তলা না ধরে যায়, যাতে পুড়ে না যায়।
বিরিয়ানির জন্য জল গরম হয়ে গেছে, পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো চিনি দেব মিষ্টির জন্য। জিরে গুঁড়ো দিলাম জলটার মধ্যে। মধ্যে গোটা গরম মশলা আছে, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো আমি এখন জলে দিয়ে দেব। দিয়ে দিলাম জলের মধ্যে। ঢাকা দেবো যাতে একটু গরম হয়, ফুটে ওঠে, তারপর চাল দেব। এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দেব। দু ফোঁটা সর্ষের তেল দেবো জলটার মধ্যে, যাতে ভাতটা ঝরঝরে হয়। কেওড়া জল দেবো দু ফোঁটা। গুলো দিয়ে দেবো, জল ফুটে উঠেছে, এবার চালগুলো দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষাতে থাকবো তেল বেরোনো পর্যন্ত। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে কালারের জন্য।
কিছুটা টক দই দিয়ে দেবো, ফেটিয়ে রেখেছিলাম টক দইটা।
কষানো হয়ে গেছে মাংস, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা যেহেতু ভাজা, হাফ সিদ্ধ হয়েই আছে।
মাংস আমার রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির সাথে দমে চাপাবো। প্রথমের লেয়ারে ভাত দেব, তার জন্য ভাত দেওয়া হচ্ছে। এর মধ্যে মাংসগুলো দেওয়া হচ্ছে, ভালো করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে ডেকোরেশনের জন্য। এর মধ্যে আবার ভাত দেওয়া হচ্ছে। ভাত দিয়ে কিছুটা আবার লেয়ার বানাবো আর একটা। এর মধ্যে এবার বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে। এর মধ্যে মশলা দেওয়া হচ্ছে, ঘরের একটা বানানো মশলা, বিরিয়ানির মশলাই বলা যায়, অনেক রকম মশলা দিয়ে বানানো ঘরের মশলা। ঘি দেওয়া হচ্ছে এবার। দই, দুধ আর কেওড়া জলের মিশ্রণটা দেওয়া হচ্ছে। আবার কিছুটা ভাত দিয়ে দেব। ওর মধ্যে কিছুটা আবার মাংস দিয়ে দেব। এইভাবেই প্রত্যেকটা লেয়ার করে নেব। আর ভাতটা নাইনটি পারসেন্ট সিদ্ধ করেছি চালটা, যাতে না গলে যায়। এরপর যতটা স্টিমে হবে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আবার এর মধ্যে মিশ্রণটা দিয়ে দেব, বেরেস্তাটা দিয়ে দেব কিছুটা, ঘি দিয়ে দেব। সবশেষে মাংস দিয়ে লেয়ারটা শেষ করব। এর মধ্যে কিছু মশলাগুলো দিয়ে দেবো, বাকি মশলাগুলো ভাজা মশলাটা দিয়ে দেবো। এবার বাকি ঘিটা দিয়ে দেবো। আটা মেখে রেখেছি কিছুটা, দিয়ে এই আটাটা দিয়ে স্টিমে বসাবো। মিঠা আতর দিয়ে দেবো কিছুটা, গন্ধ হওয়ার জন্য, সুন্দর সেন্ট যাতে হয়। এইরমভাবে আটাটা ছিটিয়ে দেব যাতে বাষ্পটা বাইরে না বেরিয়ে যায়। ব্যাস, ঢাকাটা এর উপরে দিয়ে দেবো, তাহলেই এবার স্টিমে হয়ে যাবে আর বাষ্প বেরোবে না। প্রায় এক ঘন্টার মতো রেখে দেবো, হতে দেবো স্টিম ভাপে। কড়াইয়ের মধ্যে জল গরম করতে দেবো, জল বসিয়ে দিয়েছি। এবার এর ওপরেই এই জায়গাটা পাত্রটা বসিয়ে দেবো।
না না, আমি ষোলোটায় ফোন।
মোটামুটি এক ঘন্টা স্টিমে বসানো থাক, এক ঘন্টা বাদ আসছি।
এই যে দেখুন, বিরিয়ানি রেডি হয়ে গেছে।
আটাটা এবার আমি খুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো ঝরঝরে। আর সাইড থেকে কেটে কেটে তুলতে হবে। দেখুন তুলতে গিয়ে আলু পুরো এত ভালো সিদ্ধ হয়েছে, উঠে কেটে যাচ্ছে। আজকের মতো টাটা।